ফের গঙ্গা ভাঙনে আতঙ্ক মুর্শিদাবাদের সামসেরগঞ্জে। সোমবার রাত থেকেই ভাঙনের কবলে সামসেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রাম। ইতিমধ্যেই মাটির বাঁধ সংলগ্ন এলাকায় ফাটল ধরার পাশাপাশি গঙ্গাগর্ভে তলিয়ে গিয়েছে 50 মিটার জমি, তলিয়ে গিয়েছে একটি শৌচালয়। যে কোনো মুহূর্তে বাড়িঘর তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে এলাকা ছেড়ে পালাচ্ছেন গ্রামবাসীরা। বাড়ির যাবতীয় আসবাবপত্র সরিয়ে নিয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন তারা। ভাঙনের কবলে পড়েছেন প্রায় 30টিরও বেশি পরিবার। এদিকে লাগাতার একে একে বিভিন্ন গ্রাম গঙ্গার গ্রাসে তলিয়ে যেতে থাকায় কার্যত ক্ষোভ লক্ষ্য করা গিয়েছে গ্রামবাসীদের মধ্যে। ভাঙন প্রতিরোধে সরকারকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। Bureau report, News Prime Times.
কখন তবে ভাঙছে বলেন?
8টা থেকে।
রাত 8টা
রাত 8টা থেকে।
এখন বাড়িঘর আপনারা ভেঙে নিচ্ছেন?
হ্যাঁ।
এখন কোথায় যাবেন বাড়িঘর ভেঙে?
এখন এই স্কুলে।
কোন স্কুলে?
এমএসকে স্কুলে।
আপনার নাম?
ময়না রবিদাস।